আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? ইলিশের এই ভরা মৌসুমে নিয়ে এলাম চাঁদপুরের ইলিশ মাছ দিয়ে দোপেয়াজা রান্নার রেসিপি। এই তরকারি দিয়ে কিন্তু এক প্লেট গরম ভাত কিন্তু একটা ইলিশ মাছের পিস দিয়ে অনায়াসে শেষ করা যাবে। তো এখানে আমি একটা ইলিশ মাছের 4 পিস নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ, দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ। তারপর হলুদ আর মরিচের সাথে আর লবণের সাথে মাছগুলো খুব ভালোভাবে মেখে নিব। ইলিশ মাছ রান্না কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে খুবই দারুণ। যে কোনো মানুষ খুবই সহজেই কিন্তু আমার রেসিপিটি ফলো করে ইলিশ মাছের দোপেয়াজা রান্না করতে পারবেন। গরম গরম ভাত বা পোলাওয়ের সাথে খেতে কিন্তু খুবই চমৎকার লাগে। আর আমাদের জাতীয় মাছ যেহেতু ইলিশ আর এত টেস্টি, আমরা সবাই কিন্তু ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে থাকি। তো মশলা মাখানো হয়ে গেলে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। অন্যদিকে একটি ফ্রাই প্যানে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে তেলটি গরম করে নিয়েছি। এখন গরম তেলে দিয়ে দিচ্ছি লবণের ছিটা। এটা একটা টিপস, আপনারা যারা ননস্টিক ফ্রাই প্যান ছাড়া কোনো ফ্রাই প্যানে যে কোনো ভাজি করবেন, বিশেষ করে মাছ ভাজি, তখন আপনারা তেলটা গরম হয়ে গেলে লবণের ছিটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু মাছগুলো নিচে লেগে যাবে না, ভেঙে যাবে না। তো দেখুন আমি কিন্তু মাছগুলো আস্তে করে ছেড়ে দিচ্ছি। এপিট ওপিট আমি ভেজে নেব 5 থেকে 6 মিনিটের মতো। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উল্টে দিচ্ছি। দেখুন দর্শক, একদম কিন্তু নিচে লেগে যায়নি, কি সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই পাশও চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ভেজে নিব। দুই পাশ মাছ ভাজা হয়ে গেছে 5 থেকে 6 মিনিটের মতো। এখন আমি মাছগুলো সরিয়ে দিয়ে তেলগুলোকে মাঝখানে এনে দিয়ে দিচ্ছি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আমি এখানে কিন্তু বাকি রান্নাগুলো কমপ্লিট করব। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিব। মাছগুলো কিন্তু উঠাচ্ছি না, যাতে খুব সহজেই রান্নাটা হয়ে যায় আপনাদেরকে দেখানোর জন্য। যে কোনো ব্যাচেলর ভাই বোন কিংবা নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য আমার আজকের রেসিপিটি কিন্তু খুবই সহজ আর চটজলদি। তো পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিয়েছি। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চা চামচের মতো, দিচ্ছি কালো সরিষা, কালো সরিষা দিয়েছি হাফ চামচের মতো আস্ত। এটা থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এখন দিচ্ছি কালো জিরা, কালো জিরাও দিচ্ছি হাফ চামচের মতো। এই দুইটা কিন্তু ইলিশ মাছের টেস্ট বাড়িয়ে দিবে বহুগুণ আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। বাড়িতে যদি এই দুটো না থাকে তাহলে না দিলেও চলবে। দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচের মতো জিরার গুঁড়া। লবণ দিচ্ছি স্বাদ মতো। সামান্য ফুটন্ত গরম পানি দিয়ে পেঁয়াজটি কষিয়ে নিব।
তেলের পরিমাণ যেহেতু প্রথম থেকে বেশি ছিল তাই আর এক্সট্রা তেল দিতে হচ্ছে না। এখন মাছের সাথে মশলাগুলো মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুবই দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। তো কিছুক্ষণ এপিট ওপিট করে কষিয়ে নিব মাছগুলোকে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো একদম ফুটন্ত গরম পানি। এই পানিতেই কিন্তু বাকি রান্না কমপ্লিট হবে, পেঁয়াজগুলো মথে আসবে। দিয়ে দিলাম দুইটি কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করতে পারেন। পানি মোটামুটি শুকিয়ে গেছে আর মাখো মাখো একটা ঝোল তৈরি হয়েছে। তো দারুণভাবেই কিন্তু হয়ে গেল আমার ইলিশ মাছের দো পেঁয়াজা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো জানাবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।